তাদের মেহনত আর তাদের অর্থকেও আজকের এই কামিয়াবপূর্ণ জলসার জন্য তুমি কবুল করো।
আমিন।
তুমি যদি কোনো সওয়াবের নিয়ত করে থাকো, আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে সওয়াব পৌঁছে দাও।
আমিন।
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যারা ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের কবরে সওয়াব পৌঁছে দাও।
আমিন।
আর খাস করে আমার ভাইরা যারা এতদিন ধরে মেহনত করেছেন, গায়ের ঘাম ঝরিয়েছেন, তাদেরকেও তুমি কবুল করো।
আমিন।
তুমি তাদের সবাইকে চেনো, তোমার কুদরতি চোখ দিয়ে তুমি সবাইকেই দেখেছো মাওলা। আমি কারোর নাম ধরে ছোট আর কাউকে বড় করতে চাই না। যার যেমন মেহনত তুমি তাকে তেমন ভাবে কবুল করো।
আমিন।
আগামী চব্বিশ তারিখে কলকাতায় যে ব্রিগেড, ছাব্বিশ তারিখে ছাব্বিশ এপ্রিল কলকাতায় যে ব্রিগেড সমাবেশ, সেটাকেও তুমি কামিয়াব করো।
আমিন।
মোনাফেকের মোনাফেকি থেকে, রাজনৈতিক চক্রান্ত থেকে তুমি আমাদের পরহেজ করার তৌফিক দান করো।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা।